Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। নিরামিষ দিনগুলিতে প্রায় প্রত্যেক বাড়িতেই মুগ ডাল রান্না হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের সাথে মুগ ডালের একটা এমন রেসিপি শেয়ার করব, এইভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো হয় আর সবাই এই ডাল রান্নাটা খুব পছন্দ করবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এই 1 কাপ মুগ ডালে প্রায় 200 গ্রাম মতন ডাল আছে। এবার ডালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে ডালটা কিন্তু কোনো সময় এইভাবে নাড়া বন্ধ করা যাবে না, আর খুব লো আঁচেই ভাজতে হবে। হাই হিটে ভাজলে বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, ডালটা পুড়ে যায় আর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ইকুয়ালভাবে ভাজা হয় না। ডালটা ভাজার সময় খেয়াল রাখতে হবে ডালটা যেন খুব বেশি ভাজা না হয়ে যায়। মুগ ডাল বেশি ভাজা হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, আর মুগ ডাল রান্নাটাও কিন্তু ভালো হয় না। এই জন্য খেয়াল রাখতে হবে মুগ ডালটা খুব বেশি ভাজা যাবে না। মুগ ডাল যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখনই কিন্তু মুগ ডালটাকে নামিয়ে নেব। একদম দাগ লাগানোর দরকার নেই। অনেকেই মুগ ডাল খুব বেশি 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 করে ভাজা করে ফেলে, তো খুব বেশি ভাজা করে ফেললে কিন্তু একদমই ভালো হবে না খেতে। তো এই জন্য আমি এখানে মুগ ডালটা জাস্ট যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে আর মুগ ডালের কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করেছে তখনই কিন্তু নামিয়ে নিলাম। আর এইবার এটাকে খুব ভালো করে জল দিয়ে 2-3 বার জল চেঞ্জ করে করে যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এখানে ভালো করে চটকে চটকে ধুয়ে নেব ডালটাকে। এদিকে একটা কড়াইতে জল গরম হতে দিয়ে দিচ্ছি। যে কড়াইটাতে ডাল ভেজেছিলাম সেই কড়াইটাতেই জল গরম হতে দিয়ে দিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে সিদ্ধ হতে দেবো। বেশ অনেকক্ষণের জন্য সিদ্ধ হতে দিতে হবে। আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। আর সেদ্ধ হওয়ার সময় এইভাবে চারি সাইডে যে এই ফেনাগুলি হবে এগুলিকে ফেলে দেওয়াই ভালো, কারণ ডালের যে নোংরা বা কোনো রকম গন্ধ তো সেইটা এইটা দিয়ে কিন্তু এইটা ফেলে দিলে কিন্তু থাকবে না। ওই জন্য এই ফেনাটা অবশ্যই ফেলে দিতে হবে। খুব সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু গোটা গোটা আছে। তো আপনারা যদি এই ডাল রান্নাটা রুটির সাথে খেয়ে থাকেন তাহলে একটু আধ ভাঙা আধ ভাঙা করেই এইভাবে ঘষে ঘষে ডালটাকে ঘুটে নেবেন। আর আমি এখানে পাতলা ডাল ঝোল রান্না করছি, তো এই জন্য আমি কিন্তু খুব ভালোভাবেই ঘুটে নেব।
যাতে একদম দানা দানা না থাকে। দানা দানা থাকলে পাতলা ডাল রান্না করলে পাতলা ডাল একদম তলানিতে পড়ে যায়, তো সেই জন্য খেতে ভালো লাগে না। এই জন্য এটাকে খুব ভালো করে ঘুটে নিয়েছি। এবার জলের সাথে মিশিয়ে দিচ্ছি। জল আমি এখানে তিন গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। আমি আজকে পাতলা ডালই রান্না করছি, এই জন্য ডালে একটু জলের পরিমাণ বেশি দিয়ে দিয়েছি। যারা ঘন ডাল খেতে পছন্দ করেন তারা কিন্তু জলের পরিমাণ অনেকটাই কম দেবেন। এখানে ডালটা খুবই পাতলা হবে, পাতলা রান্না করব, এই জন্য জলের পরিমাণটা কিন্তু বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। ততক্ষণে ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণে আমি এখানে আর একটা কড়াইতে কুমড়ো ভাজা হতে দিয়ে দিয়েছি। আর কুমড়োটা ভালোভাবে ভাজা হওয়ার জন্য সামান্য হলুদ আর নুন দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। কুমড়ো দিয়ে ডাল রান্না ভীষণ ভালো লাগে, বিশেষ করে মুগ ডাল নিরামিষ দিনে। তো আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। তবে কুমড়োটা একটু মিষ্টি কুমড়ো হতে হবে, মানে ভালো মানের পাকা মিষ্টি কুমড়ো হতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডালটা ফুটছে। তো এইবার ডালটা যতক্ষণে ফুটবে ততক্ষণে আমি এখানে একটা অন্য কড়াইতে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দুটো তেজপাতা চিড়ে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 4টে লবঙ্গ আর দুটো এলাচ। এলাচ দুটো ফাটিয়ে দিতে হবে, না হলে তেলের মধ্যে ফেটে বিপদ ঘটার সম্ভাবনা থাকে, ওই জন্য এলাচ দুটিকে একটু ফাটিয়ে দিতে হবে। শুকনো লঙ্কাটা ভাজা প্রায় হয়ে গেছে। শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে সেই ফ্লেভারটা আসবে না। শুকনো লঙ্কার কিন্তু দারুণ একটা ফ্লেভার দেয় ডালে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটাকে একটু সময় ভেজে নেব যতক্ষণ না টমেটোটা কাঁচা গন্ধটা যাচ্ছে। আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ আদা, গ্রেট করা আদা। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, আদা বাটা দিলেও কোনো সমস্যা নেই। এখানে আমি আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। ডালের সাথে ফোড়নটা মেশানোর পর বেশিক্ষণ আর ফোটানো যাবে না, তো দেখতেই পাচ্ছেন। আর একটু সময় ফোটাবো, যতক্ষণ না এই ফেনাগুলি একটু কালচে কালচে রং ধরছে ততক্ষণ কিন্তু এই ডালটাকে ফোটাতে হবে। তো দেখতেই পাচ্ছেন, আর কুমড়োগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে। কুমড়োগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে ডালটা বেশ ভালো লাগে খেতে, তো সেই জন্য চিনিটা দিতে হবে। আর আপনাদের যদি সমস্যা থাকে বা সুগার থাকে তাহলে চিনিটাকে অ্যাভয়েড করবেন। আর একটু সময় নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন কুমড়োটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো একদম খুব বেশি সেদ্ধ করলে কিন্তু ডালটার সাথে কুমড়ো গলে গিয়ে একদম ডালটা ঘন হয়ে যাবে, তো তেমনটা করা যাবে না। কুমড়োটাকে একটু ঠিকঠাক মতন যখন আলুর মতন সেদ্ধ হয়ে যাবে, পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, তখনই ডালটাকে নামিয়ে নেব। খুব বেশি সিদ্ধ করা যাবে না। তো দেখতে পাচ্ছেন ডালটার কালার আর ফেনা, যে ডালের সাইডে যে ফেনাগুলি, এগুলোর কালার একদম অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। এইবার সবার লাস্টে দিয়ে দেবো ভাজা জিরা গুঁড়ি। জিরে গুঁড়িটা নিজেরা মানে বাজার থেকে কেনা যে জিরা গুঁড়ি সেটা না দেওয়াই ভালো, নিজেদের তৈরি জিরা গুঁড়িটা দেওয়াই ভালো। আর লাস্টে দিয়ে দিয়েছি জিরা গুঁড়ির পরে দিয়ে দিয়েছি গরম মশলা। গরম মশলাটা অবশ্যই দিতে হবে, শাহি গরম মশলা দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে ঘি দিয়ে নামাতে পারেন, তো আমি এখানে ঘি অ্যাড করিনি। এই ডালটা ভীষণ ভালো হয় খেতে, গরম ভাতের সাথে দুপুরের নিরামিষ দিনে অসাধারণ লাগবে। তো আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। মিষ্টি কুমড়ো দিয়ে এই ডাল ভীষণ ভালো হয় খেতে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। আর ডালটা যদি বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।